হযরত খাদিজাতুল কুবরার ইন্তেকালের মুহূর্তে নবীজির চাদর নেওয়ার জন্য পাঠাইলেন। মা ফাতেমা ডাক দিয়ে বলে, ও আব্বা জান, আম্মা জান, আপনার চাদর চাইছেন। নবীজি বলেন, কি করবে? কয়, আপনার চাদর দিয়ে নাকি কাফনের কাপড় হিসেবে ব্যবহার করবে। স্পষ্ট হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও খাদিজা, লাউ আরাতে জিলদি লা আতাইতুকে। আল্লাহু আকবার। তুমি আমার চাদর চাইছো, আমার গায়ের চামড়া চাইলে তো আমি তোমাকে দিয়ে দেব, আমি তোমার উপর এত সন্তুষ্ট। লাউ আরাতে জিলদি লা আতাইতুকে। ওয়াহির প্রথম বাণী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হযরত খাদিজাতুল কুবরার ঘরের ভিতরে ঢুকে ডাক দিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার কম্বল উড়াইয়া দাও। ওয়াল্লাহি লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার উপরে বড় ভয় পাচ্ছি, হয়তো এটা আমার আখেরি মুহূর্ত হতে পারে। হযরতে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর নামের শপথ করি বলি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো অপদস্থ করবেন না, লাঞ্ছিত করবেন না।